এ সর সর সর, এই, এই,
তুই কি কানা রে? হ্যাঁ, দিন দুপুর তুই সাইকেল গাছ নাগে দিলু, তোকে দেখিস না তুই? হ্যাঁ, মালটাল খাই আসলু নাকি? হ্যাঁ, সাইকেল খাইছি নাগে দিলু, তুই লুঙ্গিটা আমার ছিঁড়ি গেলে এলা নয়া লুঙ্গিটা। হ্যাঁ, এই প্রতিদিন হে এগুলা হয়, সন্ধ্যা হইলে কারেন্ট যায়, আন্ধার ঘরত ন্যাম্পো খোঁজার তাহাল, যদিও পাইল ন্যাম্পো খুঁজি সইতে এখন গেছে পুরি, চোখে দেখো নাই কেরাসিন তেল। সন্ধ্যা হইলে কারেন্ট যায়, আন্ধার ঘরত ন্যাম্পো খোঁজার তাহাল, যদিও পাইল ন্যাম্পো খুঁজি সইতে এখন গেছে পুরি।
দাদু, ও দাদু, এই দাদু, দাদু, তোমার বলে বিয়া ঠিক হয়েছে নাকি? বিয়া করে জীবনটা শেষ করবো নাকি?
কি করলু? বিড়ি খেয়ে আমি কি করং? হ্যাঁ, বিড়ি খাই আমার টেনশন দূরে জানিস, বিড়ি খায় বাঁচি আছো। আর তোর কাছে যেটা থাকে বিড়ি দিস না একটা ভাই, দে একটা বিড়ি দে, টেনশন দূর করিম বুঝছি, বহুত টেনশন, দে একটা বিড়ি দে, দে ভাই।
এই কথা কি করে, কোয়া একটা শুনে আর একটা। আরে বিড়ি নয় রে, বিড়ি নয়, বিয়ে করে কি করবি?
আরে মুই তো তোকে সেটাই খবা না সং, একটা বিড়ি দে, বিড়ি থাকলে টেনশন মোর দূর হবে আলা, একটা বিড়ি থাকলে দে, দে একটা বিড়ি। আরে এত জোরে কওয়ার কি দরকার আছে, কি আমি কানে শোনো না নাকি? তোর মতো আমি টসা? হ্যাঁ,
তুই কে কম শুনিস, তুই তো বেশি শুনবেন।
কি করলু? মুই বাসি খাং? হ্যাঁ, বাসি তোর বাপ খায় বুঝছিস? সন্ধ্যা হলে চাংড়া বাংলা আড্ডা নিয়ে বসে ইয়ে করে, তোর বাপ তোকে শুকনো দিলে আর, বুঝছিস? আর তুই মুখে কইস বাসি খাং? হ্যাঁ,
আরে আরে দাদু, আস্তে ক, আস্তে ক, বুঝছিস? মুই তো কলুম একটা, তুই শুনলু আর একটা।
শুকনো ফির কি আমি জানো? হ্যাঁ, তোর বাপে ভালো জানে বুঝছিস, তোক চাংড়া বাংলার কাছে বেচায়। হ্যাঁ, আর তুই কইস তুই কিছু জানিস না। হ্যাঁ, আর মুখে কইস তুই, আর মুই কি জানো?
আরে বোকা সুদা দাদু কয় কি রে, ওই ইয়া কলুম একটা আর ইয়া শুনিল আর একটা। হ্যাঁ দাদু যা আগা।
কি করলু? তোর হাগা ধরছে, যা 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 তাড়াতাড়ি যা যা যা। আরে প্যান্ট হাগি টাগি ফেলাবো ভিড়, এ ভগবান, হাগা ধরছে, যা ভাগ ভাগ ভাগ।
দাদুর সাথে থাকবে না, আর টসাটা ভালোই টসা।
ওই দাঁড়াও, শোন, তুই কি করলি মোক টসা? তুই টসা মই? হ্যাঁ, তোর কয়ে মুখখন মুতি দেন শালা, জানিস তুই? তুই কি করলি মোক টসা করলু? তুই মোক টসা কইস তুই মোক? হ্যাঁ, এ মুখে টসা কইস তুই? এ আন্দাজি মোক টসা কয় আসে, উয়ে কানে কম শোনে আর মুখে কইস তুই টসা তুই, শালা তো খারাপ।
এ সর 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 সর, নাই রে, সর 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 সর, এ সর সর সর, এই, এই,
তুই কি কানা রে? হ্যাঁ, এ দিন দুপুরে তুই মোর সাইকেল গাছ নাগে দিলু, চোখে দেখিস না তুই? হ্যাঁ, মালটাল খাই আসলু নাকি? হ্যাঁ, সাইকেল খাইছি নাগে দিলু, ওই লুঙ্গিটা আমার ছিঁড়ি গেলে এলা নয়া লুঙ্গিটা। হ্যাঁ,
দোষ তোর না মোর? কে তুই কানে শুনিস না? তুই কয়বার বেল দিছ, কানে শুনিস না তুই?
C C C C C রে রাতিন, এই বয়সে তো তোর স্বপ্ন দোষ হয়। হ্যাঁ, এই জন্য তো চেহারা এখন খাদ্য উল্টাইছে। হ্যাঁ, যদি বিয়ে চাইস তাহলে ক, তোর বাপর কং মুই, তো বিয়েটা দিয়ে দেং মুই। হ্যাঁ,
টসার কপাল মারং রে, টসা কলুম গিয়ে শুনিল কি?
এ হুশ মতো কথা কইস, টসা কবু না মোক, একে শটে শটে ফেলে দেন তো, জানিস? শটে শটে ফেলে দেন তো। ফাজিল চাংড়া।
কি রে, এ টসা কথা শুনে আর অন্য কথা কং কোনো শোনে না। কং একটা কয়েকটা টসা যেই কং তখন বীর কি সুন্দর শোনে।
ওটা কি ফিস ফিস করে আগর বেড়াচ্ছিস? যা কবু একে সামনাসামনি কথা কবু, তুই সামনাসামনি কথা ক।
মুই তো টসা কং নাই।
ওই মুই এলাই শশা খাবার না, বুঝছিস? পাইলে তো দে শশা।
যা, তোর সাথে মোর পেশাল বাড়ি লাভ নাই, মোর কাজ আছে, আমি কাজত যাই। যা, সার সার সার।
কি তুই মোক ছুরির ভয় দেখাইস? হ্যাঁ, তোকে এখন মার্ডার কেসের আসামি বানিয়ে ফেলাম, বুঝছিস? তোর জীবন ধ্বংস করে ফেলাম তোর মুই। তুই মোকে ছুরির ভয় দেখাইস? হ্যাঁ,
আহ, যা তো যা, মোড়ে মোড়ে ভুলেছে, তুই যা তো, মোড়ে ভুলেছে।
যা, ইয়ার পরে থেকে মোর সাথে ফাইজলামো করিস না, কয়া দিছং, বুঝছিস? ফাইজলামি করবেন না কিন্তু, একবারে কিন্তু একে কোপে দেমি তোকে। ফালতু চাংড়া কোন।
আহ, সকাল সকাল টসার পাল্লাত পড়লুম।
ওই কি করলু? হ্যাঁ, হাউস ছেলেটা দাঁড়া তুই, দাঁড়াও তুই, ওটা দাঁড়াও, হাউস ছেলেটা খাড়া হ, হাউস ছেলেটা দাঁড়াও, আজকে তোর একদিন কি আজকে মোর একদিন, আজকে দাঁড়াও ওটা তুই।
ওরে বাবা, টসা খেপছে রে, সাইকেলের কপাল মারং নিয়ে যা, মুই এখন বাসো মাংস করে বাবা।